হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল, TET revalidation certificate notice. TET revalidated সার্টিফিকেটের আবার নতুন নোটিশ প্রকাশিত হয়ে গেল। কয়েকদিন আগে সাউদার্ন জোনের যে টেট সার্টিফিকেট রিভ্যালিডেটেড যেগুলি ডিস্ট্রিবিউশন করার নোটিশ প্রকাশিত হয়েছিল, আজকে আবার একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো দেখুন, এই যে নোটিশটি প্রকাশিত হয়েছিল কয়েকদিন আগে, distribution of revalidated TET certificate of R S S C Southern Region. এখন একটি নতুন নোটিশ যেটি প্রকাশিত হয়েছিল, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ডেটগুলো দিয়েছিল সাতই মার্চ, দশই মার্চ, এগারোই মার্চ, বারোই মার্চ, সতেরোই মার্চ, আঠারো, উনিশ আর কুড়ি মার্চ। তো এই সব দিনগুলিতে অনেক শিক্ষক শিক্ষিকা যারা আছেন, যারা ইনভিজিলেটরের দায়িত্ব নিচ্ছেন পেয়েছেন, তারা এইচএস পরীক্ষা চলছে, তার জন্য অনেকেই যেতে পারবেন না। তার জন্য একটি নতুন করে নোটিশ প্রকাশিত করলো স্কুল সার্ভিস কমিশন। আমরা সেটা তুলে ধরেছি আপনাদের কাছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে নোটিশটি, এটা কিন্তু দেখুন লেখা আছে it is notified for all concern. আমরা এটি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন লাইনটি। All concern the twelve R L R L S T candidates who might be unable, যারা অক্ষম হচ্ছেন, টু কালেক্ট, সংগ্রহ করার জন্য রিভ্যালিডেটেড tet certificate. এবার কেন আনএবল হচ্ছেন সেটাও দিয়ে দিয়েছে এখানে, যেহেতু আর এল এস টি যে টেট সার্টিফিকেটের যে শিডিউল দিয়েছে, এটা অন the schedule days, যে সময় দিনগুলিতে যে শিডিউল যে দেওয়া হয়েছে টেট সার্টিফিকেট সংগ্রহ করার, যারা কালেক্ট করতে পারছেন না, পারবেন না, due to H S invigilation duty, ইনভিজিলেটরের যে ডিউটি আছে অনেকের, তাই পাচ্ছেন না, or other such unavoidable events, আর অন্যান্য যে অপ্রতিরোধ যে ঘটনা তার জন্য, will be given opportunity, তাদেরকে আবার সুযোগ দেওয়া হবে, এট লেটার ডেটস, পরবর্তী তারিখে। পরে আরও অনেক তারিখ ঘোষণা করা হবে যে ডেটগুলিতে সংগ্রহ করতে পারবেন, in accordance with a duly notified schedule. তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে পুরো ক্লিয়ার দেওয়া হয়েছে যে যারা সংগ্রহ করতে পারছেন না তাদের জন্য আবার নতুন করে ডেট প্রকাশিত করবে। It is made, এটা আরও ক্লিয়ার করা আছে যে নো টিচার should remain, কোনো শিক্ষকই এই টেট সার্টিফিকেট নেওয়ার জন্য যে কোনো করে অ্যাবসেন্ট থাকবেন এইচএস ইনভিজিলেটর, সেটা কিন্তু করা যাবে না। Should remain absent from H S invigilation or other such important duties for Collection of revalidated T E T certificate. তো tet certificate সংগ্রহ করার জন্য ইনভিজিলেশনের দায়িত্ব অথবা আরও অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না, তাই নতুন করে ডেট প্রকাশিত করবে। বন্ধুরা, তো সাউদার্ন রিজনে যারা ডেট পেয়েছিলেন, তো তার যারা যেতে পারছেন না তাদের জন্য এটি খুবই খুশির খবর। যারা ইনভিজিলেশন দায়িত্ব নিচ্ছেন, যেতে পারবেন না বা আরও অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ ডিউটি থাকতে পারে, সেই কারণ দেখিয়ে আপনারা কিন্তু আবার tet certificate সংগ্রহ করার ডেট পেয়ে যাবেন। তার জন্য আপনাকে সেই সব গুরুত্বপূর্ণ ডিউটিগুলি আপনার কিন্তু অ্যাভয়েড করা যাবে না, কোনো করে অ্যাভয়েড করা যাবে না। তাই এই স্কুল সার্ভিস কমিশন থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশটি প্রকাশিত হয়েছে। যে কোনো রকমের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি, শিক্ষক সংক্রান্ত, শিক্ষক শিক্ষিকা এবং ট্রান্সফার সংক্রান্ত এবং আর অন্যান্য সংক্রান্ত। তো ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.